الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আসমানের নিচে জমিনের উপর এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমরা করি নাই। ইয়া আল্লাহ, পাহাড় পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে আমি মুসাফির আপনার নেককার বান্দা বান্দিদের নিয়ে গভীর রজনীতে আপনার আলিশান দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, সারাদিন কোরআনুল কারীমের বিভিন্ন প্রতিযোগিতা হয়েছে, ইসলামী অনুষ্ঠান হয়েছে, সন্ধ্যা থেকে যাবৎ পর্যন্ত বহু উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ইয়া আল্লাহ, আমি গুনাহগার আপনার নেককার বান্দাদেরকে অনেকক্ষণ যাবৎ কষ্ট দিয়েছি। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ভুল ত্রুটি মাফ করে দিয়ে যতটুকু সওয়াব এনায়েত করেছেন কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে সবটুকুন হাদিয়া রহমাতাল লিল আলামিন নবীজির রওজায়ে তাহারে পৌঁছিয়ে দিন। ইয়া আল্লাহ, নবীজির আহলে বাইত, আজওয়াজে মুতাহহারা, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত শুহাদায়ে কেরাম, সমস্ত তাবিঈ, তাবে তাবিঈন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার মাশায়েখ সহ ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে আপনার যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যত নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুসলিম মুর্দাদের আরওয়াহ মুবারকের সওয়াব পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা দুনিয়ায় নাই, আল্লাহ, দাদা দাদি জমি জমা দিয়ে এতিমের মতো কবরে শুয়ে আছে। ইয়া আল্লাহ, ছোটবেলায় আব্বা আম্মা যখন মারধর করতে চাইতো, শাসন করতে লাগতো, দৌড় দিয়ে বাবার হাত থেকে বাঁচার জন্য দাদির আঁচলের নিচে লুকাইতাম। দাদিরা বলতো, খবরদার আমার দাদা ভাইয়ের গায়ে হাত দিবি না। রব্বুল আলামিন, ওই আদরের দাদা দাদি নানা নানি যারা দুনিয়ায় নাই, আয় আল্লাহ, আমাদের ছোটবেলায় আমাদের মারা যখন আমাদেরকে প্রসব করেছিল, মা অসুস্থ ছিল, আদরের দাদি নানি খালা মা ফুপুরা আমাদেরকে নিয়ে সারা রাত শীতের মধ্যে কোলে নিয়ে বসেছিল। ইয়া আল্লাহ, ওই আদরের ওই মুরব্বী জানি না কবরে কেমন আছে। আল্লাহ, জানি না কার মা, কার বাবা, কার দাদা দাদি যেন কবর থেকে ডেকে বলছে, আমার ছেলে, আমার নাতি, আমাদের জন্য আজকের মাহফিলে একটু দোয়া করিও। রব্বুল আলামিন আল্লাহ, মুরব্বীদের কবর গুলি জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়ায় নাই, ইয়া আল্লাহ, কত মায়েরা ঈদের আগে বাবাকে বলেছিল, অমুকের আব্বা গত ঈদে বাচ্চাকে নতুন কাপড় দিয়েছিলেন, ওর ওই কাপড়টা এখনো নতুন আছে, এই ঈদে ওর কাপড় লাগবে না, স্বামী গো আপনার হাতে টাকা নাই, আপনার লুঙ্গি আছে, আপনার জন্য একটা লুঙ্গি কিনে নিয়ে। বাবারা অল্প বুঝে নিয়ে বাজারে গেছে লুঙ্গি কেনার জন্য। বাজার থেকে ফেরার পথে লুঙ্গি না কিনে সন্তানের জন্য নতুন কাপড় নিয়ে হাসতে হাসতে আব্বা জানেরা বাড়ি ফিরে আসছে। মা ধমক দিয়েছে, কেন পাগলামি করছেন, আপনাকে না বলেছি ওর কাপড় আছে, আপনার লুঙ্গি ছেঁড়া, আপনার লুঙ্গি কিনে নিন। কত আব্বা জানেরা বলতো, অমুকের মা রাগ করিও না, আমার নতুন লুঙ্গি দিয়ে ঈদ করার চাইতে আমার কলিজার টুকরা সন্তানের মুখের হাসিটা আমার কাছে বেশি আনন্দদায়ক। ইয়া আল্লাহ, যে আব্বা আম্মারা নিজেরা খেয়ে না খেয়ে আমাদেরকে মানুষ করে বড় করেছে, ওই আব্বা আম্মা আজকে অনেকে কবরে। রব্বুল আলামিন আল্লাহ, আব্বা আম্মাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের মুরব্বীরা আমাদের জন্য জমি করতে গিয়া, আমাদের জন্য ভবিষ্যৎ করতে গিয়া ঠিক মতো নামাজ পড়তে পারে নাই, আজকে জমি জমির জায়গায় পড়ে মুরব্বীরা কবরে শুয়ে আছে। আল্লাহ, জানি না ওই নামাজের জন্য মুরব্বীদের কবরে কি আযাব হচ্ছে। রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নিয়ে আমাদের মুরব্বীদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের মুরব্বীদের কবর আযাবকে আপনি মাফ করে দেন, মুরব্বীদের কবরগুলোকে আপনি নূরে মুনাওয়ার করে দেন। ইয়া আল্লাহ, আখাসুল খাস, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমরা করি নাই। রব্বুল আলামিন, কত মানুষ প্রতিদিন যুবক মানুষ মারা যায়, কত মানুষের বাপ জীবিত ছেলে কবরে, কত মানুষের দাদা জীবিত নাতি কবরে। আল্লাহ, আমাদের জানা নাই আমাদের কার হায়াত কখন কি অবস্থায় ফুরিয়ে যাবে। আল্লাহ, ওই অন্ধকার কবরের জন্য যে আমল দরকার ওই আমল আমরা নিতে পারি নাই। নিজেদের দিকে তাকালে শুধু গুনাহ আর গুনাহ। ইয়া আল্লাহ, এই দুনিয়ার কোন সন্তান যদি মা বাবার সাথে যদি বেয়াদবি করে, আব্বা আম্মা যদি রাগ করে বলে, দুষ্ট সন্তান আমার ঘর থেকে বের হয়ে যা, তোর চেহারা যেন না দেখি, এই ঘরে তোর থাকার জায়গা নাই, এই ঘরে তোর জন্য খানা বন্ধ। বাপ মা শাসন করলে সন্তান যদি মার অভিমান করে যদি বাড়ি থেকে বের হয়ে যায়, সত্যি সত্যি ওই সন্তান যদি সন্ধ্যাবেলায় আর ঘরে না আসে, মা জননী রাতের বেলা খানা খাইতে বসলে মার মুখে খানা ওঠে না, ঘুমাইতে গেলে মার চোখ দিয়ে ঘুম আসে না, মার চোখ দিয়ে পানি পড়ে পড়ে মার বালিশ ভিজে যায়। ইয়া আল্লাহ, দুঃখিনী মা শুয়ে শুয়ে, আব্বা জানেরা শুয়ে শুয়ে বঞ্চনার জন্য আফসোস করে, আয় কেন রাগের মাথায় আমার ছেলেকে আমি বের করে দিলাম, কাজটা হয়তো ঠিক হয় নাই, না জানি আমার ছেলেটা কোন মশারা কামড়ে না খেয়ে বসে আছে। ইয়া আল্লাহ, দুদিন তিন দিন পরে ওই দুষ্ট সন্তান আবার যদি গভীর রজনীতে মার জানালার পাশে এসে ডাক দেয়, মা গো দরজা খোলো, আমি তোমার দুষ্ট ছেলে, দুদিন কিছুই খাই নাই। মা দরজা খোলো, প্রচন্ড ক্ষুধা পেয়েছে, মা দুদিন কিছুই খাই নাই। রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার এমন কোন নিষ্ঠুর মা নাই যে মা দরজার সন্তানের জন্য দরজা খুলবে না। ইয়া আল্লাহ, মার রাগ বেশি হইলে হয়তো মা কথা বলবে না, কিন্তু মা দরজা খুলে দিবে, খাবার ঘরে থাকলে খাবার প্লেটের সামনে এনে দিবে। রব্বুল আলামিন আল্লাহ, আপনার দেওয়া মার দিলে যদি এত দয়া হয়, আল্লাহ মার দিলের দয়া তো আপনি দান করেছেন, ওই মার চাইতে কোটি কোটি গুণ দরদ আপনার বেশি। আদর করিয়া আল্লাহ বান্দা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো তোমার বান্দা যাবে কার কাছে? ইয়া আল্লাহ, দুনিয়ার কোন ফকির ভিক্ষা করার সময় কোন মানুষের দরজায় দাঁড়াইলে যদি খালি হাতে ফিরে যায়, আরেক দরজায় গিয়ে দাঁড়ায়, এক মহল্লায় ভিক্ষা না পেলে আরেক মহল্লায় চলে যায়। ইয়া আল্লাহ, গভীর রজনীতে আমি মুসাফির, হাজার হাজার নারী পুরুষদেরকে নিয়ে আপনার আলিশান দরবারে হাত তুলেছি। আল্লাহ, আপনি যদি খালি হাতে ফিরায় দেন, ইয়া আল্লাহ, তামাম দুনিয়া খুললেও আর কোন রব নাই, আর কোন মালিক নাই যে আপনি ফিরায় দিলে আরেকজনের কাছে যাব। বাপ ধমক দিলে সন্তান মার কাছে যায়, মা সান্ত্বনা দেয়, মা মারধর করলে বাপ সান্ত্বনা দেয়। ইয়া আল্লাহ, আমরা সীমাহীন গুনাহ করেছি আল্লাহ, আপনি মাফ না করলে জাহান্নামের আগুন থেকে কেউ বাঁচতে পারবো না। আল্লাহ, আমরা আপনার হাবিবের উম্মত, রব্বুল আলামিন, আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য আপনার নবী পা ফুলায় ফুলায় নামাজ পড়তেন, এই উম্মতের জন্য আপনার হাবিব না ঘুমায় ঘুমায় কান্না করতেন, এই উম্মতের জন্য দোয়া দুরূদ পড়তেন, এই উম্মতের জন্য কান্না করতেন। রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবের মুখে হাসি ফোটানোর জন্য হলেও আল্লাহ আমার নবীর গুনাহগার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহ আমার ভাইয়েরা ওয়াদা করেছে নামাজ ছাড়বে না, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে আপনি হিদায়াত দান করেন। ইয়া আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নিয়া এলাকার আশেপাশে কবরস্থানে যত মাইয়াত ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেক কবরবাসীদের কবরগুলি জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ, ঈদগাহের উদ্দেশ্যে মাহফিল আল্লাহ দুইশো বছর বয়স হয়ে গেছে, এই দুইশো বছরে কত হাজার হাজার মানুষ নামাজ পড়েছে, কত ময় মুরব্বী ঈদগাহের জন্য জমি দিয়েছে। আল্লাহ, যারা দুনিয়ায় নাই তাদের সবাইকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, সভাপতি সাহেবের আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ ওনার আত্মীয় স্বজনদের কবরগুলি জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ, আমার যুবক ভাইয়েরা যারা মাহফিল সাজিয়েছে আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন, তাদের আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, সকল প্রকার দুর্যোগ দুর্ভোগ থেকে এলাকাবাসী থেকে হেফাজত করেন। আল্লাহ মা বোনদের ঘরে শান্তি দান করেন। আল্লাহ মা বোনদের নেক হায়াত তাইয়্যিবা দারাজ করে দেন। ইয়া আল্লাহ, মুরব্বি বাজানদের নেক হায়াত দারাজ করে দেন। আশেপাশে উলামায়ে কেরাম যারা আছে আল্লাহ প্রত্যেকের সম্মান বাড়ায় দেন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মুসলমানদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা তাকাব্বাল দুআই বিওসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله وبركاته।